দাদা, মাছের বাজারে তো খুব ভিড় দেখেছি। মাছ মাছ কি টান পড়ে গেছে নাকি?
খুব ভিড়, মাছের বাজার খুব ভিড়।
আজকে সিলভার কত করে দিলেন?
120 টাকা কেজি।
120, ছোট সিলভার 120। দাদা, শিং কত? শিং?
শিং এখন
আর কই?
250।
250।
নাহলে 20 টাকা দিয়ে দাও। টাকাটা দিয়ে খালি 20 টাকা দাও।
তুমি খালি তুলে নিয়ে চলে যাও। কত করে দিছেন? 350।
480।
480 টাকা কেজি, ভালো দাম। দাদা, ভালো আছেন? এলে কি মাছ? মিরকা নাকি? মিরকা কি দাম? 200। মিরকা মাছের তো ভালো দাম আছে বারে। কত পোবা? দাদা, মাছ কি টান পড়ে গেছে নাকি? এত কম কে এত? মাছ নাই না? দাম বেশি? দাদা, তো তেল পড়ে যাচ্ছে। কত করে কেজি? 500 টাকা।
দাম চলবে না। এ পাঙ্গাস 150।
এই পাঙাশ 150 করে উঠে আছে।
150।
মাছ নাই নাকি আজকে? এত কম মাছ কিনছেন কে?
আজকে মাছ নাই, কম।
ট্যাংরা কত করে দিচ্ছেন দাদা?
ট্যাংরা 110 টাকা পোয়া।
কত করে দিচ্ছেন কানস? কত করে দিচ্ছেন?
দাদা, পোয়া 70 টাকা পোয়া।
70 টাকা পোয়া, 4 সাতা 28, 280 টাকা কেজি। এলে কি একটু দাম বেশি না কম পোয়া?
মোটামুটি আর কি।
কত করে পোয়া দিচ্ছেন?
খালি 80 টাকা পোয়া। হাফ কেজি করে নিলে 150, 10 টাকা ছাড়। হাফ কেজি করে।
কেমন লাগছে ভাই, ব্যবসা কেমন লাগছে?
ব্যবসা অনেক অনেক ভালো। ব্যবসার মতো শান্তি কি আছে ভাই? চাকরি মেলা দিন করে দেখছি, ভালো লাগে না।
ব্যবসা হচ্ছে স্বাধীন।
হ্যাঁ, স্বাধীন। কিন্তু এলা ভিডিওতে দেখা হয় না, ঘুরে দেন।
ও দাদা, পাঙাশ কত?
এই বাবা, খালি কম দাম এদিকে।
100 টাকা হচ্ছে। আজ এমনি মাছ কম পাচ্ছে। মাছ তো নাই আজকে, মাছ নেননি তো গত হাটের মতো। আপনি এই যে হাংরি কত করে দিচ্ছেন হাংরি? আর রুই মাছের তো দেখাই পাচ্ছি না একটা, কত করে কেজি? 280।
আরে খুব সুন্দর সুন্দর মাছ আনছে দেখছি। আংটি কত করে দিচ্ছেন? 200। আর পাঙ্গাস বাটা 120। আজকে মাছ কিনেননি নাকি?
অল্প।
খুবই কম মাছ কিনছেন তো দেখছি, না মাছ পাননি? কত করে কেজি কই?
215 টাকা আছে, 10 টাকা দিয়ে।
কত করে কেজি কই? কই কত করে দিচ্ছেন? 200। মাছের চাহিদা কি বাড়বে নাকি? কিন্তু মাছ তো দেখছি আজকে কম কিনছেন, হাটে মাছ কি কম? খুবই কম।
এটা কত করে? এটা কত করে?
কত করে দাদা এটা? কত করে কেজি? দাদা, আপনার ট্যাংরা কত করে দিচ্ছেন?
খালি 110 টাকা, 440।
ধন্যবাদ।
110 টাকা।